প্রতি বছরের ন্যায় এবারও ভাব গাম্ভীর্যের সাথে রাজধানীর নারিন্দায় মশুরীখোলা দরবার শরীফে পালিত হয়েছে ত্রয়োদশ শতাব্দীর মহান মুজাদ্দিদ হজরত কেবলা শাহ আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ১৫৪তম পবিত্র ওরস শরীফ।
जब कहीं ना हो ठिकाना, तब शफ़ाअत से बचाना या नबी, तब शफ़ाअत से बचाना या नबी, सलाम अलैका।
মশুরীখোলা দরবার শরীফে প্রতিদিন মানুষের ঢল নামে, তবে বাৎসরিক পবিত্র ওরস শরিফে অংশ নেয় কয়েক হাজার ভক্তবৃন্দ। এখানে মানুষ আসে শান্তির খোঁজে, আল্লাহ ও রাসূলকে পাওয়ার উদ্দেশ্যে, ইহকাল ও পরকালের মুক্তির আশায়। হজরত কেবলা ছিলেন ভারতীয় উপমহাদেশের একজন ধর্মপ্রচারক ও আধ্যাত্ম জগতের নব আকাশের দীপ্তময় সূর্য। তার হাত ধরে অজস্র অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ধর্মীয় কুসংস্কার ও গোঁড়ামির বিরুদ্ধে আমৃত্যু সংগ্রাম করে গেছেন এবং শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদান রেখে গেছেন তিনি। এই বঙ্গের আত্মসামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও ধর্মীয় ও সাধারণ শিক্ষার নানা উন্নয়ন এবং সংস্কারের জন্য হজরত কেবলার অসামান্য অবদান অবিস্মরণীয় হয়ে রয়েছে।
একজন দুজন আজকে মাজার পূজা বলতেছে, জিয়ারতকে নিরুৎসাহিত করছে, এরা কি সাধারণ মুসলমানের উপকার করছে না ক্ষতি করছে? দুশ্মন চিনে রাখুন।
মহাপবিত্র ওরস শরীফ উপলক্ষে বৃহস্পতিবার বাদ আসর হতে সারা রাতব্যাপী গদিনশীন ও সাজ্জাদনশীন শাহ সুফি মাওলানা শাহ মোহাম্মদ আহসানুজ্জামান মাদ্দাজিল্লুহুল আলীর সভাপতিত্বে ওয়াজ নসিহত করা হয়।
হযরত নামে শাহ সাহেবের নিবাসী যারা সকলকে সুন্দর সুস্থ জীবন যাপন করার তৌফিক তুমি দান করো।
নানান কর্মসূচির মধ্য দিয়ে ভাব গাম্ভীর্যের সাথে পালিত হয়। তন্মধ্যে খতমে কোরআন, খতমে খাজেগান, হামদে বারি তাআলা, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিকরুল্লাহ, ধর্মীয় আলোচনা, হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান, পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও হজরত কেবলার শানে মানাকাত পরিবেশন করা হয়।
আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
ওরস শরীফের আলোচনায় অংশ নেয় দারুল উলুম আহসানিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ হজরত মাওলানা মুফতি কাজী আবু জাফর মোহাম্মদ হেলাল উদ্দিন, সহকারী অধ্যাপক আরবি হজরত মাওলানা আবুল বাশার সাহেব, চট্টগ্রাম বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদানশীন মাওলানা গোলামুর রহমান আশরফ শাহ, মশুরীখোলা দরবার শরীফ জামে মসজিদের খতিব মাওলানা মুফতি মঈন উদ্দিন হেলাল, মশুরীখোলা আঞ্জুমানে আহসানিয়া বাংলাদেশ কেন্দ্রীয় তথ্য সম্পাদক মাওলানা তাওহিদুল ইসলাম, দারুল উলুম আহসানিয়া কামিল মাদ্রাসার ফকিহ মাওলানা মুফতি নিয়ামতুল্লাহ আল কাদেরী, ঢাকা মদিনাবাগ শাহী জামে মসজিদের খতিব মাওলানা আব্দুল বারী আজহারি, মাওলানা আহমদুল হুদা খান, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা মুফতি আলা উদ্দিন জিহাদি, মাওলানা মুঈনুদ্দিন আশরাফি, শাহজাদা মাওলানা জিয়াউর রহমান আহমদুল্লাহ আবু শাহ, হজরত আহসান আবদুল্লাহ সহ অনেকে। মাহফিলের দরবারের জিকির পরিচালনা করেন দরবার শরীফের ছোট শাহজাদা মাওলানা শাহ মোহাম্মদ সাইফুজ্জান এরফান, সাধারণ সম্পাদক মশুরীখোলা আঞ্জুমানে আহসানিয়া বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদ ও সাংগঠনিক সম্পাদক মাওলানা হাফেজ সৈয়দ বদরুদ্দোজা জুনায়েদ।
नफसी नफसी का तराना जब कहीं ना हो ठिकाना, तब शफ़ाअत से बचाना या नबी सलाम।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।